তো হ্যালো বন্ধুরা, আজকে চলেছে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে দুটি গাড়ি একসঙ্গে রেডি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর দুটো গাড়ি একসঙ্গেই রেডি পুরো। গাড়িগুলো লুক ওয়াইজগুলো দেখুন, এত সুন্দর দেখাচ্ছে গাড়িগুলো কমপ্লিট হয়ে, তা কি বলবো আপনাদের। গাড়ির ওয়ারিং কাজ পুরো কমপ্লিট আছে, গাড়ির লেখালেখি পুরো কমপ্লিট, গাড়ির মাচা সব একদম কমপ্লিট, ওয়ারিংগুলো একদমই নতুন করে করা, কোনো সমস্যা নেই ওয়ারিংয়ের। গাড়িটা বেল্টের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটা আপনারা ভালো করে দেখতে থাকুন। আশা করি আপনাদের এই গাড়িটা লুক ওয়াইজ পছন্দ হয়েছে। তো আপনারা যদি এই রকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। খুবই কম দামে খুবই সুন্দর গাড়ি আপনারা পেয়ে যাবেন। এখনও আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাবো, ওই গাড়িটাও পুরো রেডি, শুধু ওয়ারিং করতে হবে। গাড়িটা আজকেও ডেলিভারি যেতে পারে, আজকে ডেলিভারি যেতে পারে গাড়িটা। গাড়িটার কত সুন্দর মডেল দেখতে পাচ্ছেন, একদম বাংলা মডেল। আর গাড়ির ইঞ্জিনটা এখন সেটিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। বাদ বাকি গাড়ির যে কাজ পুরো সবই কমপ্লিট, কোনো কিছু বাকি নেই। গাড়ির মাচা একদমই কমপ্লিট, গাড়ির মাচায় বোল্ট লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই গাড়িগুলো আপনাদের, এই গাড়িটাও যদি আপনাদের পছন্দ হয়, এই মডেলের গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে তাও আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করলেই পেয়ে যাবেন। সমস্ত রকমের গাড়ি আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় পেয়ে যাবেন। নতুন গাড়ি, পুরনো গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি, সমস্ত রকমের গাড়ি যেটা চাইবেন আপনারা সবই পেয়ে যাবেন।
তো আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।